নমস্কার, আজ আমি আপনাদের কাছে মেষ রাশির মানুষদের আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে শনির সাহায্যে শুরু হচ্ছে, অতএব শনিদেব মীন রাশিতে অবস্থান করবেন। এর ফলে আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে মীন রাশির শনির সাহায্যে চলবে বা শুরু হবে। আজকে এই নিয়ে আলোচনা করবো। তাই মেষ রাশির মানুষদের কেমন কাটবে, কি কি করবেন, কি করবেন না, কি কি স্বপ্ন সাবধানতা অবলম্বন করবেন তা আমি আজকে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। তাই যারা মেষ রাশির মানুষ তারা অনুষ্ঠানটা খুব মনোযোগ সহকারে শুনবেন। মেষ রাশির মানুষেরা অনেকে ভয়ভীত হয়ে আছেন যে আগামী উনত্রিশে মার্চ থেকে তাদের সাহায্য শুরু হচ্ছে। তাই মেষ রাশির মানুষেরা অনেকেই ভয়ভীত হয়ে আছে যে কি করব, কি হবে, সাড়ে সাত বছর তো আমার খারাপ যাবে। কিন্তু অ্যাকচুয়ালি সাড়ে সাতই কিন্তু সাড়ে সাত বছর যদি চলে ঠিকই, কিন্তু সাড়ে সাত বছর ধরে কারো খারাপ যায় না। আমি এটা আবার অভিজ্ঞতা থেকে বলছি এবং অনেকের উপর পরীক্ষা করে আমার ব্যক্তিগত মতামত আপনাদের কাছে বলছি যে সাড়ে সাত বছর সাড়ে সাত চললেও সাড়ে সাত বছর কখনো কখনো কারো খারাপ যায় না। এবারে শনিদেব এক রাশিতে যে অবস্থান করবে, এই এক রাশিতে তিনি তিনটা নক্ষত্র অতিক্রম করবে। তিনটি নক্ষত্র অর্থাৎ তারা, নবতারা চক্রে যে তিনখানা যে যে নটা সাতাশখানা তারা রয়েছে আমাদের, অশ্বিনী থেকে শুরু করে অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা থেকে শুরু করে একবারে রেবতী অবধি, এই সাতাশটা তারা আমাদের বিভিন্ন রকম ফল দিয়ে থাকে। অতএব যে রাশিতে শনিদেব অবস্থান করুক না কেন, সে রাশিতে তিনটি করেই তারা পাবে শনিদেব। এবার মেষ রাশিতে আপনার জন্মছকে চন্দ্র রয়েছে, তাই আপনার হচ্ছে জন্ম সময় চন্দ্র ছিল বলে আপনার হচ্ছে মেষ রাশি হয়েছে। যারা জ্যোতিষ সম্পর্কে একটু বুঝেন তারা আমার কথাটা ভালোভাবে বুঝতে পারবেন। যদি আপনার জন্মছকে মেষ রাশির ঘরে চন্দ্র থাকে, তাহলে আপনার চন্দ্র থাকার জন্য আমরা মেষ রাশি। এবার সেখানে তিনটি নক্ষত্র থাকে, অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা। অশ্বিনী হচ্ছে কেতুদেবের নক্ষত্র, ভরণী হচ্ছে শুক্রদেবের নক্ষত্র এবং কৃত্তিকা হচ্ছে রবিদেবের নক্ষত্র। এবারে আমাদের হচ্ছে শনিদেব কিন্তু অবস্থান করে রয়েছে বর্তমান সময়, যে ভিডিওটা আমি আপলোড করছি এখন, এখন কিন্তু শনিদেব অবস্থান করে রয়েছে কুম্ভ রাশির ঘরে। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে তিনি অবস্থান করবেন মীন রাশির ঘরে। শনিদেব বর্তমান সময় এখন যে ভিডিও আপলোড করছি এখন দেখছেন, শনিদেব কিন্তু অবস্থান করে রয়েছে কুম্ভ রাশির ঘরে অবস্থান করেছে কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, অর্থাৎ বৃহস্পতি গ্রহের নক্ষত্রে। এবং মীন রাশির ঘরে তিনি অবস্থান করবেন উনত্রিশে মার্চ, তখনও তিনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবেন। আর তিনি সেখানে তিন ডিগ্রি কুড়ি মিনিট অবধি তিনি অবস্থান করে থাকবেন। তারপর থেকে আসবে উত্তর ভাদ্রপদ নক্ষত্র, তেরো ডিগ্রি কুড়ি মিনিট থাকবে। তারপরে আসবে সর্বশেষ নক্ষত্র, এটা রেবতী নক্ষত্র, বুধদেবের নক্ষত্র, তিনি সেখানে অবস্থান করবেন। আর এই বছর তিনি এখানে অবস্থান করলেন। তারপরে শনিদেবের গোচর হয়ে অবস্থান করবে মীন রাশির ঘরে, মেষ রাশির ঘরে অবস্থান করবে, সেখানে অশ্বিনী নক্ষত্র তেরো ডিগ্রি কুড়ি মিনিট, তারপরে তেরো ডিগ্রি কুড়ি মিনিট ভরণী নক্ষত্রে থাকবেন, তারপরে আবার তিন ডিগ্রি কুড়ি মিনিট অবধি তিনি থাকবেন কৃত্তিকা নক্ষত্রে। আবার তিনি বৃষরাশির ঘরে অবস্থান করবেন, আড়াই এই আড়াই বছর থাকার পরে আবার তিনি অবস্থান করবেন বৃষরাশির ঘরে, সেখানে একটু দশ ডিগ্রি অবধি তিনি কৃত্তিকা নক্ষত্রে থাকবেন। তারপরে আসবে রোহিণী নক্ষত্র, সেখানে তেরো ডিগ্রি কুড়ি মিনিট অবধি থাকবেন। তারপরে মৃগশিরা নক্ষত্র, মৃগশিরা নক্ষত্র যখন ত্যাগ করে তিনি অবস্থান করবেন মিথুন রাশির ঘরে, তখন আমাদের সাড়ে সাতি ত্যাগ হয়ে যাবে। অর্থাৎ সাড়ে সাত বছর তিনি এইভাবে অতিক্রম করে করে যাবেন। এই তারাগুলোর গুরুত্ব খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা প্রত্যেকে কোনো না কোনো তারায় জন্মগ্রহণ করেছি, ঠিক আছে? দেখো তারা মানে নক্ষত্র, অতএব আমরা প্রত্যেকেই, আমি হোক আপনি হোক বা যে দেখুন না কেন পৃথিবী, প্রত্যেকটা মানুষ কিছু না কিছু একটা তারা জন্মগ্রহণ করেছি, কিছু না কিছু একটা রাশি রয়েছে আমার, কিছু না কিছু একটা তারা জন্মগ্রহণ করেছি। এবারে আসি জন্ম, যে যে নক্ষত্রে আমি জন্মগ্রহণ করেছি জন্ম নক্ষত্র, তারপরে সম্পদ, তারপরে হচ্ছে বিপদ, ক্ষেম, পত্তারি, সাধক, বধ, মিত্র, অতিমিত্র, ঠিক আছে? এই নটা তারা আমাদের। এবারে শনিদেব বর্তমান সময় রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, অর্থাৎ আপনার মেষ রাশি অশ্বিনী নক্ষত্রে আপনার জন্ম হয়েছে। আপনি ভয়ভীত হয়ে আছেন যে আমার এখন সাড়ে আরম্ভ হচ্ছে, মানে উনত্রিশে মার্চের পর থেকে আমার বিশাল বিশাল ক্ষতি হয়ে যাবে, কিন্তু এমনটা হবে না। কারণ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনিদেব থাকা মানে বৃহস্পতি নক্ষত্র, বৃহস্পতি, তারপরে আসছে শনিদেবের নক্ষত্রে আসছে, তারপরে আসছে বুদ্ধদেবের নক্ষত্র, তারপরে আসছে কেতুদেবের নক্ষত্র। যখন শনিদেব অবস্থান করবেন শনিদেবের নক্ষত্রে অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, আবার রেবতী নক্ষত্রে, তখন কিন্তু মিত্র অতিমিত্র নক্ষত্রে কিন্তু শনিদেবের অবস্থান করছে। এর ফলে কিন্তু মেষ রাশির অসি নক্ষত্রের মানুষদের কিন্তু খুব একটা খারাপ যাবে না। ভরণী নক্ষত্রের মানুষদের বর্তমান সময় কিন্তু কোনো খারাপ নেই মেষ রাশির মানুষের ভরণী নক্ষত্রে, কারণ তার সাধক নক্ষত্রে অবস্থান করছে বর্তমান সময় শনিদেব। এগুলো আপনাদের বুঝতে হবে। হ্যাঁ, তবে কখন কষ্টটা দেয়, যখনই শনিদেব আপনার নক্ষত্রের উপরে যখন গোচর করবে, ওই তেরো মাস মতো থাকে ওইখানে, ওই তেরোটা মাস একই নক্ষত্র গতির মতো সময় নিয়ে থাকে। আমি এটা প্র্যাকটিক্যাল লাইফে দেখেছি, প্রায় আনুমানিক তেরো মাস। ওই তেরোটা মাস একটু চাপ দেয়, মানসিক চাপ দেয়, হতাশা দেয়, অনেক কিছু কাজে ব্যাঘাত সৃষ্টি করে, একটু স্লো করিয়ে দেয়। শনিদেব স্লো মুভিং প্ল্যানেট, তাই আপনাকে একটু স্লো করিয়ে দেবে। ওইটাকে নিজেকে কাটিয়ে উঠতে হবে। আমাকে ওই সময় পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে, অলসতা ত্যাগ করতে হবে, ঠাকুরের নাম গান করতে হবে, মানুষের ভালো করতে হবে, মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে, এগিয়ে চলার শক্তি বাড়বে, আত্মবিশ্বাস তাহলে বাড়বে। মেডিটেশন করবেন, চন্দ্রের উপরে গোচর করছে তো, তাই প্রাণায়াম করবেন, এতে আপনার শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। দিলে আপনি এগিয়ে যেতে পারবেন। সাড়ে সাত বছর মানে সাড়ে সাত বছর ধরে আপনার ক্ষতি হবে এমনটা নয়, কিন্তু যখন জন্ম রাশির উপর দিয়ে গোচর করছে বা বিপদ নক্ষত্রে যখন শনিদেব গোচর করবে, তখন কিন্তু সমস্যা তো আসবে।
ঠিক আছে। তবে একটা কি হচ্ছে, শনির সাহায্যে যখন চলে, শনিদেব হচ্ছে কর্মফলদাতা, মানুষকে তিনি কর্ম ফল ফল দিয়ে থাকেন। তিনি একজন কঠোর শিক্ষক। একজন মানুষ জীবনে চলার ক্ষেত্রে নানা রকম ভুল ভ্রান্তি করে থাকে, কেউ কেউ আবার ভালো কিছু কাজও করে থাকে। এই সাহায্য যখন চলে, শনিদেব সেই কর্ম অনুযায়ী ফল দিয়ে থাকে মানুষকে। এই সাহায্য চলাকালীন সময় কাউকে মিথ্যা কথা বলবেন না, পশু পাখিদের যত্ন নেবেন, আঘাত করবেন না, দুস্থ মানুষদের সেবা যত্ন করবেন, মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, গুরুজনদের সম্মান ভক্তি ভক্তি শ্রদ্ধা রাখবেন। এই সাহায্যে নেগেটিভ ফলটা আপনারা কিন্তু এতখানি পাবেন না। আমি আপনাকে হলফ করে বলতে পারি, কারণ আমি নিজেও সাহায্য ফেস করেই ঠিক অনেক আগে অবশ্য, তাই আপনার অভিজ্ঞতা এবং অনেক মানুষের উপর পরীক্ষা করেও আমি দেখেছি, সেই অভিজ্ঞতাগুলো আমি আপনার কাছে বললাম যে সাড়ে সাত বছর মানুষের কষ্ট যায় না, কখনো কখনই যায় না। যখন শনিদেব আপনার মিত্র নক্ষত্র অতি মিত্র নক্ষত্রের উপর দিয়ে গোচর করবে, তখন কিন্তু ভালো ফলাফল দিয়ে থাকে। শনিদেব যখন সম্পদ নক্ষত্রের উপর দিয়ে গোচর করবে, তখন সম্পদ বৃদ্ধি করতে করতে যাবে। জন্ম নক্ষত্রের উপর যখন যাবে শনিদেব, তখন কিন্তু মানসিক কষ্ট, টেনশন, একটু চাপ যাবে, অলসতা বৃদ্ধি পাবে, কোমরে যন্ত্রণা হওয়া, এইগুলোর প্রবলেমটা ফেস করায়। আর বিপদ নক্ষত্রে যখন শনিদেব অবস্থান করবে তখন একটু সমস্যা দেয়। সম্পদ জন্ম নক্ষত্রে তেরো মাস থাকবে, বিপদ নক্ষত্র ধরুন প্রায় তেরো মাস থাকছে। এই সময়গুলো একটু সমস্যা দেয়। তাই অতি অবশ্যই আপনারা জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ করে নেবেন বা আলোচনা করে নেবেন। আমার কথাগুলো অবশ্যই মনে রাখবেন এবং আপনারা অযথা ভয় ভীতি থেকে দূরে থাকবেন, ভয় পাবেন না, ঠিক আছে। যদি জন্মসাক্ষী পূজা করতে চান, আপনাদের মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করাবেন করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।